বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন ভাই? আল্লাহ তাআলা আমাদের আদেশ করেছেন, আমরা যদি কোরআনের একটা আয়াতও জানি, আল্লাহর একটা হুকুমও যদি আমরা জানি, সেটা মানুষের কাছে প্রচার করতে। আর কোরআন এবং হাদিসের যতটুকু আমি আপনি জানব, মানুষকে জানিয়ে দেয়া, মানুষের কাছে এর আহ্বান করার দায়িত্ব প্রত্যেক মুসলিমের, সে পুরুষ হোক বা নারী হোক। তো সে দায়িত্ববোধ থেকে আমরা প্রত্যেকেই আমাদের যার যার অবস্থান থেকে আমাদের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব মানুষের কাছে আল্লাহর কথাগুলো পৌঁছে দিতে, নীতি নৈতিকতার কথাগুলো পৌঁছে দিতে, কল্যাণের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে। কারণ কল্যাণের কথা একটা সমাজে যখন বন্ধ হয়ে যায়, সেই সমাজ পচে গলে নষ্ট হয়ে যায়। বিগত সময়গুলোতে আমাদের বাংলাদেশে দেখা গেছে, বিভিন্ন সময় বিভিন্ন মাহফিলে ইসলামী বিষয়ে যখন আলোচনা হয় বিভিন্ন জায়গায়, সেখানে বাধাগ্রস্ত করেছেন সমাজের সবচেয়ে বাজে লোকগুলো, দুর্ব্যবহারকারী, অসৎ আচরণকারী, চোর, ডাকাত শ্রেণীর লোক যারা, তারাই সবচেয়ে বেশি পরিমাণ এই জাতীয় ধর্মীয় জলসা, ধর্মীয় কংগ্রিগেশন, ধর্মীয় সমাবেশগুলোতে মানুষকে বাধাগ্রস্ত করেছে। তো সমাজে আমাদের আল্লাহ তাআলার একটা হুকুম করেছে আমাদের মানব জাতিকে, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বিসমিল্লাহির রহমানির রহিম। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ দেয়া এবং অসৎ কাজে বাধা প্রদান করা। আমি আপনি যদি সৎ কাজে আদেশ না দেই, সৎ কাজে আল্লাহ দেয়া আদেশগুলোকে মানুষের কাছে ছড়িয়ে না দেই, তাহলে মানুষ ভালো মন্দ, ন্যায় অন্যায়ের ব্যবধান ভুলে যাবে। যে সমাজে মানুষ ন্যায় অন্যায় ভালো মন্দের ব্যবধান ভুলে যায়, সেখানে শুধুমাত্র গরু ছাগলের মতো জীবনযাপন করে মানুষ, পশুর মতো জীবনযাপন করে। ওয়া তানহাউনা আনিল মুনকার, আমরা দেখব যে এর পরেও কিছু লোক শয়তানের ওয়াসওয়াসায় বাজে কাজে লিপ্ত হবে, মানুষকে ক্ষতি করতে আসবে, তাদেরকে আমরা বাধা প্রদান করব। এটাই একটা সমাজ, রাষ্ট্র এবং পরিবারকে শক্তিশালী করে রাখে। এবং এটা পৃথিবীর সব সমাজেই আছে, পৃথিবীর সব সমাজেই আছে। যে সমাজ যতই উদার হোক, ওই সমাজের একটা শাসন ব্যবস্থা আছে। এর অর্থ কি? এর অর্থ হলো তারাও বলে যে ভালো কাজগুলোকে প্রমোট করো, বাজে কাজগুলোকে শাস্তি দাও। তো পৃথিবীর যেখানেই শাসন ব্যবস্থা বলতে কিছু আছে, জাস্টিস সিস্টেম বলতে কিছু আছে, সেখানে অবশ্যই ভালো মন্দের পার্থক্য থাকতে হবে।
ন্যায় অন্যায়ের পার্থক্য থাকতে হবে। জাস্টিস সিস্টেম মানে জাস্টিস অর্থ তো আমরা সবাই বুঝি। তো আপনার সিস্টেমটাই যদি জাস্টিস রিলেটেড হয়, তাহলে অবশ্যই এখানে ইনজাস্টিস আছে। তো ইনজাস্টিসকে ওভারকাম করতে হবে জাস্টিস দ্বারা। সো সমাজে আপনাকে আমাকে অবশ্যই সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এইটা আমাদের যার যেখানে যেভাবে সাধ্য আছে সেভাবে চেষ্টা করতে হবে। এই ক্ষেত্রে বাড়াবাড়ির কোনো প্রয়োজনীয়তা নেই, যার যার সাধ্য মতো সবাই চেষ্টা করতে হবে। সমাজে যারা আপনাকে আমাকে সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করতে বারণ করে, নিরুৎসাহিত করে, এরা অবশ্যই শয়তানের অনুসারী। শুধুমাত্র শয়তানের অনুসারী যারা, তারা সমাজে কোনো নীতি নৈতিকতা, ন্যায় অন্যায়, ভালো মন্দের ব্যবধান রাখতে চায় না। এই শব্দগুলোকেই তারা দূর করে দিতে চায় সোসাইটি থেকে। কারণ এগুলো যদি দূর করে দেওয়া যায়, তাদের যত শয়তানি প্রোগ্রাম আছে, তাদের যত শয়তানি মেন্টালিটি আছে, তারা কন্টিনিউ করে যেতে পারবে। তারা মানুষকে ধর্ম থেকে, মানুষকে ধর্ম অনুশীলন থেকে দূরে রাখার জন্য বেশ কিছু মুখরোচক কথাবার্তা বলে। যেমন, ওই লোকটা নামাজ পড়ে অথচ এই কাজও করে, ওই লোকটা নামাজ পড়ে অথচ এই বাজে কাজটাও করে, ওই লোকটা নামাজ পড়ে অথচ ওই কাজটাও করে। এটার দ্বারা তার লক্ষ্য কি, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। তার লক্ষ্য নামাজকে প্রশ্নবিদ্ধ করা, তার লক্ষ্য নামাজকে গুরুত্বহীন করা। এটা শয়তানের কাজ। শয়তানকে যখন আল্লাহ হুকুম করলেন উসজুদুল আদম, আদমকে সেজদা করো, শয়তান আগুনের তৈরি, জিন প্রক্ষান্তরে মানুষ মাটির তৈরি। শয়তান প্রথম যে কাজটা করলো সেটা হলো কম্প্যারিজন, তুলনা। শয়তানের প্রথম কাজ, শয়তান তার জীবনে সর্বপ্রথম যে কাজটা করলো আল্লাহর হুকুম না পালন করার জন্য, সেটা হলো তুলনা করলো। সে কি, আদম তো মাটির তৈরি, আমি আগুনের তৈরি, অতএব আমি উত্তম। তুলনা, কম্প্যারিজন এবং অহংকার। উত্তম, সে মনে করে সে উত্তম। যারা সমাজে এ জাতীয় কথা বলে, মানুষের নামাজকে প্রশ্নবিদ্ধ করে, তারা বুঝাতে চায় ওই নামাজ পড়া লোকটা যে কিনা গুনাতেও লিপ্ত, তার চেয়ে আমি উত্তম। সে নামাজই পড়ে না, সে ওই ব্যক্তির চেয়ে উত্তম। শয়তান যেভাবে উদাহরণ দিয়েছে যে আমি যেহেতু আগুনের তৈরি, আমি তো এমনিই উত্তম, আমি আদমকে সেজদা করতে হবে কেন?
শয়তানের প্রথম কাজটাই হলো তুলনা করা। সে অহংকারী, অন্যের সাথে তুলনা করে বোঝাতে চাইবে আমি নামাজ না পড়লেও ওই লোকের চেয়ে উত্তম, আমি আমার জান্নাত নিশ্চিত। শয়তান সেম কাজটাই করেছিল, তুলনা করে আল্লাহর হুকুম অস্বীকার করলো। আমাদের সমাজে যারা নামাজ পড়তে চায় না, যারা আল্লাহকে পরোক্ষভাবে অস্বীকার করে, আল্লাহর হুকুমকে পরোক্ষভাবে অস্বীকার করে, তারা যুক্তি দেখায় অমুক নামাজও পড়ে, অপকর্মটাও করে। এটার দ্বারা সে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে, কুফরে লিপ্ত হয়, শয়তান হয়ে যায়। সে ভাবে সে তো অনেক চালাক, এত শক্তিশালী যুক্তি, কেউ তো উত্তর দিতে পারলো না। আর সে যে এত শক্তিশালী যুক্তির দ্বারা শয়তানে পরিণত হয়েছে এটা তার জানা নেই। সে যে কুফর করলো আল্লাহর সাথে এটা তার জানা নেই। কারণ আল্লাহ মানুষের কাজগুলোকে আলাদা আলাদা করে দিয়েছেন। আল্লাহ আদমকে আলাদা করে সৃষ্টি করেছেন, শয়তানকে আলাদা করে সৃষ্টি করেছেন। আদম আল্লাহর হুকুম পালন করেছে, শয়তান করেনি। শয়তানের প্রথম কাজটাই হলো সে অহংকার করেছে এবং তুলনা করেছে। তো যে নামাজ পড়ে না, তুলনা দেয় অমুক লোক নামাজও পড়ে সুদও খায়, এই জন্য আমি নামাজ পড়ি না, সে তুলনা করলো অন্যের সাথে এবং নিজকে উত্তম হিসেবে দেখালো যে আমি নামাজ না পড়লেও ওই ব্যক্তির চেয়ে উত্তম। শয়তান প্রথম যে কাজটা করেছিল, অহংকারও করেছে, তুলনাও করেছে, কম্প্যারিজন করেছে, কম্পিটিশন করেছে। এই জন্য কম্পিটিশন, কম্প্যারিজন, অহংকার কোনোটাই আল্লাহ অনুমোদন করেন না। আপনি এর দ্বারা কিছুই অর্জন করবেন না শয়তান হওয়া ছাড়া। শুধুমাত্র শয়তানিতে লিপ্ত হবেন, কুফরে লিপ্ত হবেন আপনি। এই জাতীয় আচরণ যারা করে, এদের অন্তর, আত্মা, এরা বিদ্রোহ শুরু করে আল্লাহর সাথে। যখন তাদের বয়স 18, 19, 20 হয়, তখন তারা আল্লাহর সাথে বিদ্রোহ করা শুরু করে। আমি তো শক্তিশালী, স্বয়ংসম্পূর্ণ, আমার মেধা আছে, জ্ঞান আছে, শক্তি আছে, আমি আল্লাহর কথা শুনতে হবে কেন? আজ থেকে 5 বছর আগেও সে যখন বাচ্চা ছিল, শিশু ছিল, যে তার বাবা মার কাছে দ্বারস্থ হয়েছে। এখন যখন সে তার বয়স 15-20 হয়ে গেছে, শারীরিক কাঠামো পরিপূর্ণতা পেয়েছে, সে মস্তিষ্ক দিয়ে অনেক কিছু বুঝতে পারে, তখন সে শয়তান হয়ে গেল। শয়তানও তো একসময় আল্লাহর ইবাদত করেছে। শয়তান আর পৃথিবীর কোনো জায়গা বাকি থাকেনি যেখানে সে সেজদা করেনি আল্লাহর। সেও তো আল্লাহর একটা হুকুমকে অস্বীকারের দ্বারা শয়তানে পরিণত হয়ে গেছে। যারা অহরহ আল্লাহর হুকুম অস্বীকার করছে তারা ইমানদার রয়ে গেছে, এটা যে দাবি করে সেই তো শয়তান।
এদের অন্তর আল্লাহকে অস্বীকার করা দ্বারা আস্তে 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 তাদের অন্তর কঠিন হয়ে যায়, পাথর হয়ে যায়। আল্লাহ এদের অন্তরকে সিলমোহর করে দেন। সিলমোহরের অর্থ হলো এদের অন্তরকে আল্লাহ আলোর থেকে দূরে সরিয়ে নেন, হেদায়াতের নূর থেকে দূরে সরিয়ে নেন। এদের অন্তরে আর ভালো কিছু ধারণ করতে পারে না। এদের কাছ থেকে আপনি কোনো ভালো ব্যবহার প্রত্যাশা করতে পারবেন না, সহানুভূতি প্রত্যাশা করতে পারবেন না, সিম্পিতি প্রত্যাশা করতে পারবেন না, কোনো মানবিক গুণাবলী এদের মধ্যে আর থাকবে না। আপনি তাকে কোনো কিছু আল্লাহ নরম করার জন্য, তার অন্তরকে নরম করার জন্য আল্লাহ তাআলার কোনো রেফারেন্স টানবেন, কোরআন হাদিসের কোনো রেফারেন্স টানবেন, দোজখ বেহেশতের কোনো রেফারেন্স টানবেন, সে আপনাকে বলবে কি, ও তুমি আমাকে ব্ল্যাকমেল করতে চেষ্টা করছো ধর্ম দিয়ে, ও বুঝতে পেরেছি তুমি যখন সব কিছুতে ফেল করেছো এখন ধর্ম দিয়ে আমাকে প্রতারিত করতে চাচ্ছ। এদের এই জাতীয় অহংকারী কথাগুলো সর্বযুগের, এটা নতুন কিছু না। আপনি যখনই তাদেরকে কল্যাণের পথে আহ্বান করবেন, তারা আপনাকে এভাবে পাশ কাটিয়ে চলে যাবে। এবং আল্লাহ এটা বলেছেনও, তারা মুখটা ফিরিয়ে নেয়। আপনি যখন এদেরকে কোরআন উপস্থাপন করবেন, আল্লাহ তো বিধান দিয়ে তাদের অন্তরকে বিগলিত, তাদেরকে অন্তরকে নরম করার চেষ্টা করবেন যে হ্যাঁ, এই লোকটার অন্তর তো কঠিন হয়ে গেছে, সে তো দুনিয়ার মোহে, দুনিয়ার লালসায়, অহংকার, যাবতীয় নেতিবাচক গুণাবলীর দ্বারা এর অন্তরটা মাটে শক্ত হয়ে গেছে। আপনি যখন তাকে নরম করার চেষ্টা করবেন, আল্লাহর দিকে আহ্বান করবেন, সে বলবে, ও তুমি আমাকে প্রতারিত করতে চাও, তুমি ধর্মকে ব্যবহার করে আমার কাছ থেকে ফায়দা নিতে চাও। এমনভাবে আচরণটা করবে আপনি যেন তার কাছে ভিক্ষা চাচ্ছেন। আপনি যখন তার কাছে ধর্ম উপস্থাপন করছেন, আপনি তাকে বলছেন যেন সে প্রত্যেক মুসলিমের দায়িত্ব আরেক মুসলিমকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করা। আপনি যখন তাকে আহ্বান করবেন, সে বলবে কি, ও তুমি আমাকে প্রতারিত করছো, তুমি চাও আমি তোমার মতোই ভুল পথে পরিচালিত হই, তোমার মতো বোকাশোকাদের পথে পরিচালিত হই। তো এদের অন্তরকে আল্লাহ কঠিন করে দিয়েছেন। এরা দুনিয়ার চাকচিক্যকে এতটাই, এরা তো কিছুই দেখেনি, কিছুই বুঝেনি, যতটুকু দেখেছে সেটা দেখেই তো তারা বেহুশ, এটা পাওয়ার জন্যই তারা বেহুশ। আল্লাহ যে তাদের জন্য জান্নাত রেখেছে এটা তো তারা বিশ্বাস করে না। যে ব্যক্তি আল্লাহ জান্নাতে বিশ্বাস করে সে দুনিয়ার কোনো সম্পদে প্রলুব্ধ হবে না। দুনিয়াতে তৈরি হওয়া মানুষের যে সকল সরঞ্জাম আছে, এটা তাকে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না। প্রকান্তরে যারা দুনিয়ার একটা ছোটোখাটো জিনিস, ছোটোখাটো একটা ম্যাটেরিয়ালের জন্য যারা পাগল হয়ে যায়, বেহুশ হয়ে যায়, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ফার্নিচার, গাড়ি বাড়ি এসবের জন্য যারা বেহুশ হয়ে যায়, আপনি বুঝে নেবেন তারা জান্নাতে বিশ্বাস করে না। কারণ সে যদি জান্নাতে বিশ্বাস করতো, সে বুঝতো যে আমার আরও একটা জীবন আছে, চিরস্থায়ী একটা জীবন আছে, সে এটা বিশ্বাস করতো, সে করে না। সে আপনাকে আমাকে সমাজে বোঝানোর জন্য অনেক কিছু বলবে, যেন সেই পাক্কা মুসলিম, অনেক কথা বলবে। এদের কাছে আবার অনেক শব্দের ভাণ্ডার থাকে, এরা অনেক শব্দ তৈরি করে রাখে মিথ্যাকে ঢাকার জন্য, তাদের অন্তরের কলুষতাকে ঢেকে রাখার জন্য ওদের কাছে অনেক শব্দ রেডি থাকে। এরা ওই শব্দগুলো মুখস্থ করে রাখে। এদের ঘরে আপনি দেখবেন প্রচুর বাংলা সাহিত্যের বই আছে, প্রচুর ইংরেজি সাহিত্যের বই আছে। এরা ওই শব্দগুলো মুখস্থ করে রাখে, জায়গা মতো ইউজ করে মানুষকে বোকা বানিয়ে দিবে এই লক্ষ্যে। এরা আপনাকে নিরুৎসাহিত করবে, এরা আপনাকে প্রতি মুহূর্তে যে কোনো কল্যাণময় কাজে আপনাকে নিরুৎসাহিত করবে। শয়তান যেভাবে আদমকে নিরুৎসাহিত করেছিল যে আদম তুমি তো মাটির তৈরি, আমি দেখো আমি আগুনের তৈরি। এটা আদমকে কেন বললো? আদমকে নিরুৎসাহিত করার জন্য, আদমকে দুর্বল করার জন্য। কিন্তু আদমের চেয়ে উত্তম কি শয়তান হতে পেরেছে? আল্লাহ কি সে আদমকে দুনিয়ার উত্তম সৃষ্টি হিসেবে আল্লাহ তৈরি করেননি? আদম আলাইহিস সালামের দ্বারা আল্লাহ কি পৃথিবীতে সবচেয়ে উৎকৃষ্ট নিদর্শন তৈরি করেননি? করেছেন। কিন্তু শয়তান কি করেছে? আদমকে বলেছে তুমি তো মাটির তৈরি, ঠনঠনে, শুষ্ক, তোমার মধ্যে তো কল্যাণকর কিছু নেই। তো এই জন্য শয়তানের কাজই হলো মানুষকে নিরুৎসাহিত করা, কল্যাণময় কাজে মানুষকে নিরুৎসাহিত করা, এটা শয়তানের কাজ। এই জাতীয় শয়তান দ্বারা আমাদের সমাজ ভরে গেছে এবং এরা সবসময় সংখ্যাগুরু হবে। আল্লাহ তাআলা বলেছেন যে সংখ্যাগুরু লোক পৃথিবীতে নাফরমানিতে লিপ্ত থাকবে, জাহান্নাম অধিকাংশ লোকের দ্বারা ভরা থাকবে, খুব কম সংখ্যক লোক জান্নাতি হবে। এদের নিরুৎসাহিতকরণকে ছুঁড়ে ফেলে দিবেন। আল্লাহর উপর নির্ভরশীল থেকে আপনি আপনার কাজে অটল থাকবেন, কল্যাণকর কাজে অটল থাকবেন, আল্লাহর পথে অটল থাকবেন। আল্লাহ আপনাকে আমাকে জয়ী করবেন, সম্মানিত করবেন। এদের কাজে আপনাকে নিরুৎসাহিত করা। সমাজের যে লোক কোনো মানুষকে ডিমোটিভেট করে, মানুষকে নিরুৎসাহিত করে উত্তম কাজ থেকে, সে অবশ্যই শয়তানের অনুসারী। এটা সুস্পষ্ট বুঝে নেবেন। মানুষের শয়তানির লক্ষণ সুস্পষ্ট হয়ে যায় মানুষের চরিত্রে। আল্লাহ কোরআনকে পাঠিয়েছেন পরশ পাথর স্বরূপ। যেভাবে করে যে পাথর দিয়ে গোল্ড টেস্ট করা হয়, এটা কি অরিজিনাল গোল্ড কিনা, কোরআন সেই রকম পরশ পাথর। কোরআন সেই টাচ স্টোন যেটার দ্বারা আপনি পৃথিবীর যে কোনো মানুষকে, তার চরিত্রকে আপনি বহু আগে থেকেই চিনে ফেলতে পারবেন। কোরআন প্রিকশনের ধর্ম, অনেক আগ থেকেই মানুষকে সতর্ক করে। কোনো কিছু হয়ে যাওয়ার পর সেটাকে শুধরানোর ধর্ম ইসলাম নয়। কোনো মানুষ যেন কলুষিত না হয় তাকে আগে ভাগে বাঁচানোর জন্যই কোরআন পৃথিবীতে এসেছে।
আপনি আমি সুস্পষ্ট বুঝে যেতে পারবো মানুষের চরিত্রে, আচরণে যে তার অন্তরে কি আছে। কোরআন দিয়ে তাকে পরীক্ষা করুন, বারবার তার সামনে কোরআন উপস্থাপন করুন। সে যতবার বলবে আরে কথায় কথায় ধর্ম নিয়ে আসো, কথায় কথায় শুধু কোরআনের কথা বলো, কথায় কথায় তোমরা আসলে ধর্মান্ধ, এই যে তার লক্ষ্য, তার ব্যাপারটা কি আপনাকে বুঝতে হবে। সে আপনি যখনই কোরআনের আলোকে তার সাথে আলোচনা করছেন, তার মধ্যে থাকা যাবতীয় নেতিবাচক বিষয়গুলো ধরা খেয়ে যাচ্ছে, তার অন্তরে লুকায়িত যাবতীয় অপকর্ম ধরা খেয়ে যাচ্ছে। সেই জন্য সে বারবার চাইবে আপনাকে মুখ ফিরিয়ে নেবে কোরআনের দিক থেকে এবং কোরআনকে সরিয়ে দিতে চাইবে, কোরআন হাদিসকে আপনার সামনে থেকে সরিয়ে দিতে চাইবে। এই জাতীয় লোকদের সামনে আমি খুব দুঃখ পাই। রিসেন্টলি বাংলাদেশে সংগঠিত বিভিন্ন বৈপ্লবিক বিদ্রোহাত্মক ঘটনায় নিহতদের পরিবার, বন্যায়, ভারতের উদ্দেশ্য প্রণোদিত বন্যায়, আমি নিজে ফেনী এলাকার মানুষ, সেখানে যে মানুষগুলো কষ্ট পাচ্ছে, মানুষের জীবনকে যারা কষ্ট দিয়ে ভরে দিয়েছে, অনেককে আমি কান্নাকাটি করতে দেখেছি, অনেক পুরুষকে, স্পেশালি অনেক পুরুষকে আমি কান্নাকাটি করতে দেখেছি। আমি দুঃখ পাই। কান্না করবেন না, যত কষ্ট হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 দিন না খেয়েছিলেন, পেটে পাথর বেঁধেছিলেন। খন্দকের যুদ্ধের সময় ওনার পেটে 7টা পাথর বাঁধা ছিল। জালেমদের মোকাবেলা, কুফফারদের মোকাবেলা, ডাকাতদের মোকাবেলা করতে গিয়ে উনি 7টা পাথর পেটে বেঁধেছিলেন। তারপরেও কারো কাছে মাথা নত করেননি। আপনারাও কারো কাছে মাথা নত করবেন না। আপনার চোখের পানি জালেমদের চোখের সামনে চোখের পানি ফেলবেন না। আপনার চোখের পানির কোনো দাম তাদের কাছে নেই। যাদের অন্তর আত্মা পাথর হয়ে গেছে তাদের কাছে আপনি কিছু চোখের পানি ফেলেন, তা চোখের পানি শুধুমাত্র আল্লাহর জন্য। রাতের অন্ধকারে আল্লাহর কাছে অঝোর নয়নে কান্না করবেন, আল্লাহ আপনার অন্তরকে নরম করে দিবে, আপনার মানসিকতাকে পাথরের মতো শক্ত করে দিবে। আপনি একজন মুসলিম, আপনার মস্তিষ্ক, আপনার মোরাল হতে হবে পাথরের ন্যায়, আপনার মোরাল হতে হবে পাথরের প্রাচীরের ন্যায়, আপনার অন্তর হতে হবে ফুলের মতো সফট, সুগন্ধিময়। এই জন্য শুধুমাত্র কান্না আল্লাহর কাছে করবেন, দুনিয়ার কোনো জালেমের সামনে নত হবেন না। না খেয়ে মরে যাবেন, না খেয়ে মরে যাবেন, কিচ্ছু হবে না। আপনার মৃত্যু যখন লেখা থাকবে তখনই আপনার মৃত্যু আসবে। যারা আপনাকে কষ্ট দিয়ে, এই দেশের মানুষকে, সাধারণ মানুষকে কষ্ট দিয়ে যারা হাসি ঠাট্টা করে, তামাশা করে, তাদের সামনে নত হবেন না, না খেয়ে মরে যাবেন। আয়নাঘর নিয়েছে, কি হয়েছে? আপনাকে আয়নাঘরে নিয়েছে, এই জন্য আপনাকে কান্না করতে হবে? আপনি উত্তম কিছু করেছেন, আল্লাহর জন্য করেছেন। আপনার হাত চলে গেছে, পা চলে গেছে, আল্লাহর জন্য করেছেন।
জান্নাতে আপনার আল্লাহ এর বিনিময়ে আপনাকে দিবেন আল্লাহ। কারো কাছে নত হবেন না, যত কষ্ট দিক তারা। তারা গুয়ান্তানামো বেতে ঢুকাক আপনাকে, আপনাকে কি বলে বাগরাম জেলখানাতে আপনাকে ঢুকাক, আপনাকে দুনিয়ার যত কুখ্যাত জেলখানায় ঢুকাক, আপনাকে রাশিয়ার জেলখানাগুলোতে ঢুকাক, কারো কাছে নত হবেন না, চোখের পানি দেখাবেন না। অনেক পুরুষ, অনেক আলেম, সে কান্না করছে বাচ্চার মতো। কেন আপনারা কান্না করেন? কার কাছে কান্না করছেন আপনি? কার কাছে সহানুভূতি চান? এই পাথর অন্তরের লোকদের কাছে আপনি সহানুভূতি চান? এরা আপনাকে সহানুভূতি করবে? এরা আপনাকে দাসে পরিণত করবে। আপনি যদি নরম হয়ে যান, সফট হয়ে যান, এরা আপনাকে দাসে পরিণত করবে। তাদের দাসত্ব গ্রহণ করতে আপনি প্রস্তুত? তাদের কাছে আপনি সফটনেস প্রত্যাশা করেন, করুণা প্রত্যাশা করেন, সিম্প্যাথি প্রত্যাশা করেন, যে গুণাবলীগুলো আল্লাহর, তারা আল্লাহকে মানে, তারা আল্লাহকে অনুসরণ করে, তাদের মধ্যে আল্লাহ তাআলার গুণাবলী সমূহ তাদের মধ্যে আসবে, তারা মানুষের প্রতি সহানুভূতি ফিল করবে। কখনো এটা প্রত্যাশা করবেন না, কোনো জালেমের কাছে আপনি সহানুভূতি প্রত্যাশা করবেন না, আরও বেশি লাঞ্ছিত হবেন। চোখের পানি শুধু আল্লাহর জন্য, চোখের পানি নিজের মা বাবার জন্য, আপনার ওই সকল আত্মীয় স্বজনের জন্য, ওই সকল আপনার নিকটতম লোকদের জন্য যারা আপনার দুর্দিনে সুদিনে ছায়ার মতো আপনার সাথে লেগেছিল, তাদের জন্য। কোনো জালেমের জন্য অন্তর থেকে তাদের সামনে কোনো কান্না করবেন না, নত হবেন না, আফসোস করবেন না, আক্ষেপ করবেন না তাদের সামনে, ছোট হবেন না তাদের সামনে। ছোট যদি হতেই হয় আল্লাহর সামনে। ওই সকল লোকদের অন্তর পাথরের চেয়ে শক্ত, আপনি হ্যামার দিয়ে ক্রাশ করতে পারবেন না, ক্রাশার মেশিন দিয়ে ক্রাশ করতে পারবেন না এদের পাথরকে, এদের অন্তরকে। আল্লাহ এদেরকে সিল মেরে দিয়েছেন। যাকে আল্লাহ সিল মেরে দিয়েছেন, আপনি তার পাথরকে বিগলিত করবেন? কখনো পারবেন না। এরা আল্লাহর সাথে শত্রুতামিতে লিপ্ত। অতএব সত্য মিথ্যা ভালো মন্দকে বোঝার চেষ্টা আমরা করব। বাজে লোকের দ্বারা প্রভাবিত হব না, বাজে লোকের নিরুৎসাহিতকরণে নিরুৎসাহিত হব না, বাজে লোকের সামনে নত হব না। মরে যাব, আমার মৃত্যু তো হবেই, আমার জন্ম হয়েছে, আমার মৃত্যু তো হবেই, মরে যাব, তাদের সামনে নত হব না। এই মানসিকতা একটা জাতির, প্রত্যেকটা মুসলিমের, প্রত্যেকটা মানুষের যখন এই মানসিকতা অর্জন হয়, আল্লাহর জন্য এই মানসিকতা যখন অর্জন হয়, ওই জাতিকে দুনিয়ার কেউ দমিয়ে রাখতে পারে না, কেউ তাদেরকে পরাজিত করতে পারে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শিবে আবু তালিবে 3 বছর অবরুদ্ধ করে রেখেছেন। মুসলিমরা গাছের পাতা খেয়ে বেঁচেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অপদস্থ করেছে, গালিগালাজ করেছে, পাথর মেরেছে, তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে লাঞ্ছিত করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মানকে আল্লাহ কমিয়ে দিয়েছেন? আপনি তাদের কাছ থেকে কোনো ভালো কিছু প্রত্যাশা করবেন না, এরা জালেম। যে ইনিয়ে বিনিয়ে আল্লাহ তাআলার বিধানকে পাশ কাটাতে চায়, তার অন্তরে শুধু জুলুম আছে। সে যত সুন্দর কথাই বলুক, যত সুন্দর কথাই বলুক, তার সুন্দর কথা সাময়িক। সে সুযোগের অপেক্ষায় আছে, সুযোগ পেলেই আপনাকে ছোবল মারবে। এই ধরনের সাপ, এই ধরনের বিষাক্ত সাপগুলোকে এড়িয়ে চলুন। এরা মূর্খ। আল্লাহ এদেরকে জাহেল, জাহেলের আবিধানিক অর্থ দাঁড়ায় মূর্খ। আল্লাহ এদেরকে পশুর চেয়েও অধম বলেছে, পশুর চেয়েও বেশি মূর্খ এরা। একটা পশু সকালবেলা ঘুম থেকে উঠে যে ঘুম শুধুমাত্র ঘাস, কোথায় ঘাস পাবে ঘাস খোঁজে, খাও আর খাও, খাও আর খাও, খাও আর খাও। এমনকি যখন তার বাড়তি খাওয়াটুকু পেটে থাকে সেটা রিউমিনেট করে, জাবর কাটে, বাকিটা বাড়তিটা নিয়ে জাবর কাটতে থাকে। মানে তার সারাক্ষণ একটাই কাজ, জাবর কাটা আর খাওয়া, ভোগ করা। একটা জালেমের যার চরিত্র দেখবেন শুধুমাত্র সে ভোগের জন্য দৌড়াচ্ছে, সে গরু ছাগলের চেয়ে অধম, যার জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ভোগ বিলাসিতা, শুধু ভোগ, এবং যেটা গরু ছাগলের কাজ। শুকর আরও বেশি ভোগ বিলাসী। শুকর সকাল থেকে রাত্রি পর্যন্ত যতক্ষণ তার চোখটা খোলা থাকে ততক্ষণ চাবাতে থাকে, শুধু ভোগ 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 ভোগ। এই জন্য শুকরের স্বাস্থ্য অনেক ভালো, কারণ সে যা পায় তা খায়। সে তার নিজের ক্রলের মধ্যে, তার খোয়ারের মধ্যে সে মলত্যাগ করে, সেটাও কিছুক্ষণ পর সে খেয়ে ফেলে। এটাই শুকরের চরিত্র। শুধু খাও, শুধু ভোগ করো, আর যত পারো তত স্বাস্থ্য হোক, মোটা হোক, এটা শুকরের চরিত্র। সার্বক্ষণিক শুধু ভোগ করো। এই ভোগবাদী লোকগুলোকে চিনুন, যাদের জীবনে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই। এরা শুকর, গরু, ছাগল, এই জাতীয় বন্যপ্রাণী। এরা অনেক কথা, আপনি বলেন যে কি এরা অনেক কথা বলতে পারে, এরা ভার্সিটি যাচ্ছে, এরা পড়ালেখা করছে। ভার্সিটি পড়ালেখা তো অবশ্যই মানুষ করবে, পড়ালেখা তো মানুষ করবে, শিক্ষা অর্জন করবে, কিন্তু এরপরও এরা গরু ছাগলের মতোই জীবনযাপন করে, কারণ এদের কাছে সত্য মিথ্যার জ্ঞান নেই, ভালো মন্দের জ্ঞান নেই। যার ভালো মন্দের জ্ঞান নেই সে গরু ছাগল।
এদেরকে আল্লাহ তাআলা সুম্মুন বুকমুন উমিউন বলেছেন, অন্ধ, বোবা, বধির, শুনতে পায় না। সত্য বলবেন শুনবে না, অন্যদিকে মুখটা ফিরিয়ে রাখবে, সত্য দেখবে না। আরে কই, কোথায় কি হয়েছে, যেন সে কিছুই দেখে না, অন্ধ। আপনি সত্যকে বারবার উপস্থাপন করবেন, প্রকৃত অবস্থাকে বারবার উপস্থাপন করবেন, তার মুখ দিয়ে একটা শব্দ বের হবে না, বোবা। সুম্মুন বকমুন উমিউন, আল্লাহ এদেরকে উমিউন বলেছে, মূর্খ এরা, বোবা। এই জাতীয় লোকদের পরিহার করে চলুন, এদের চিনুন, জানুন, সত্য মিথ্যা, ভালো মন্দ, ন্যায় অন্যায়ের পার্থক্য করে আমরা আমাদের জীবন চালাতে হবে ও আমাদের স্মরণ রাখতে হবে আল্লাহ আমাদের আদেশ করেছে, আমরা সমাজের পরিবারে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের কাজ আমাদের করতে হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান, এটা প্রত্যেক মুসলিমের চরিত্র। এবং কোরআনের একটা আয়াত, আল্লাহর একটা বিধান, একটা আয়াতও যদি আমরা জানি, সেটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এটা আল্লাহর হুকুম। কোরআন লুকায়িত রাখার মতো কোনো ধর্ম নয়, অন্তরে লুকিয়ে রাখার মতো কোনো ধর্ম নয়। কারো সামনে আমি অ্যাপোলজেটিক হওয়ার, কারো সামনে আমি হীনমন্যতায় ভোগার কোনো ধর্ম ইসলাম নয়। এটা আল্লাহর বাণী। আল্লাহর বাণীর ব্যাপারে আমি কারো সামনে লজ্জিত হব কেন? সংযম করতে আল্লাহ তাআলা বলেছেন, যথাসাধ্য ধৈর্য ধারণ করতে আল্লাহ তাআলা বলেছেন, সেটা আমরা করব ইনশাআল্লাহ। ভাই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।